চিলির বিপক্ষে যে একাদশ নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কানাডার বিপক্ষে জয় দিয়ে কোপা আমেরিকার মিশন শুরু করেছিল আর্জেন্টিনা। এবার চিলির বিপক্ষে শুরুর একাদশে থাকবেন Lionel Messi, Angel Di Maria, Rodrigo De Paul. গত আসরে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার 15তম শিরোপা ঘরে তুলেছিল আর্জেন্টিনা। এবারও শিরোপা ধরে রাখতে মিশন শুরু করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে জয় তুলে নিতে 4-3-3 ফরমেশনে দল সাজিয়েছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। আক্রমণভাগে মেসির সঙ্গে আছেন আলভারেজ ও আনহেল ডিমারিয়া। আর মধ্যমাঠ সামাল দেবেন দিপল, পারদেস, ম্যাক অ্যালিস্টার, রক্ষণের লিসান্দ্রো মার্টিনেজ ও ক্রিস্টিয়ান রোমেরোর সঙ্গী নাহুয়েল মলিনা ও মার্কুস একুনা। দল এখনও সেরা ফর্মে থাকলেও যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আর্জেন্টিনা। এদিকে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে স্কলোনি বলেন, আমরা প্রস্তুত। টুর্নামেন্টটা কতটা কঠিন হবে তা আমরা সবাই ভালো করে জানি। সব সময়ের মতো এবারও আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা থাকবে। এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার শুরু সম্ভাব্য একাদশ। গোলকিপার হিসেবে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্ডার হিসেবে রয়েছেন Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Marcos Acuna. মিডফিল্ডে রয়েছেন Rodrigo De Paul, Lisandro Paredes, Mac Allister. Forward হিসেবে রয়েছেন লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজ ও আনহেল ডিমারিয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।